প্রিয় ভাইরা আমার, আমরা যে নবীর উপরে দুরূদ পাঠ করলাম, এই নবীর উপরে দুরূদ পাঠ করলে পরে লাভ হবে না লস হবে? কেমন লাভ শুনে নেন। ও কেফায়েত নগরের ভাইরা কান খুলে শুনে নেন, আমার প্রিয় বসুন্দিয়ার ভাইরা শুনে নেন, পর্দার অন্তরালে আমার প্রিয় মা ও প্রিয় ভালোবাসার বোনেরা কান খুলে শুনে নেন। রহমাতাল লিল আলামিন জানিয়ে দিয়েছে, ও পৃথিবীর মানুষ কান খুলে শুনে নাও, যদি কোনো ব্যক্তি ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, প্রকাশ্যে হোক আর গোপনে হোক, আলোতে হোক আধার আধারে হোক, ইচ্ছাই হোক আর জোর করে অথবা শুনে হোক, যদি কোনো ব্যক্তি নিয়মতান্ত্রিকভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ পাঠ করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ এত বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি দুরূদ পাঠ করেছে ওই ব্যক্তির আমলনামায় আসমান থেকে রব্বে কারীম চারটি পুরস্কারের ঘোষণা করে দেয়। সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করলে কয়টি পুরস্কার? আরো জোরে, জোর হলো না? মিছিল দিতে পারেন তো? কই পারেন, সতেরো বছর তো দেওয়ার সুযোগ ছিল না, ছিল নাকি? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আজকে একটু জোরে জোরে মিছিলের অভ্যাস করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? কারণ এই তাফসিরুল কোরআন মাহফিল নষ্ট হয়ে গিয়েছে। কি হয়েছে? নষ্ট হয়ে গিয়েছে। এই যে লাইটিং মাইকিং করে এমন একটা পরিবেশ করে ফেলছে, সবের থেকে বেশি গুনাহ হচ্ছে। মাহফিল কমিটির উদ্দেশ্য থাকছে যে কিভাবে আমরা বড় ফেমাস বক্তা আনবো, কিভাবে আমাদের মসজিদের উন্নয়ন হবে। আর যারা শ্রোতা এরা দেখতেছে যে বক্তা হাসাইতে পারে না কান্দাইতে পারে, আর বক্তা যিনি আছেন উনি দেখতেছে মাশাআল্লাহ মোটামুটি হাদিয়ার খামটা একটু মোটা হইলে পরে আমার অন্তত পক্ষে পেট বাঁচবে। তাহলে যার যার স্বার্থ খুঁজতেছে, মধ্যে পড়ে ইসলাম মাইনাস। কথা বলেন ঠিক কিনা? এটাই হচ্ছে তাফসীর মাহফিল। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, পৃথিবীর মানুষেরা শুনে নাও, এ তাফসীরুল কোরআন মাহফিল এমন একটি মাহফিল, লা ইউকাদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। রাহমাতাল লিল আলামিন বলেন, এ তাফসীর মাহফিল এমন একটি মাহফিল যে মাহফিলে যদি কোনো ব্যক্তি একবার এসে ঢুকে পড়ে, লা ইউকাদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, কোন কওমের মানুষেরা যদি আল্লাহর স্মরণের জন্য কোরআন শোনার জন্য বসে যায়, ও আসমানের মালিক আমি ঘোষণা দিতে চাই, হে রাসূল আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়ে যাই, স্পেশাল রহমত, রহমতে সাকিনা ওই মানুষের উপরে আমি আল্লাহ নাজিল করে দিই, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এসপি নয়, ডিসি নয়, উকিল নয়, মুক্তার নয়, জজ নয়, ব্যারিস্টার নয়, আসমান থেকে সরাসরি আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য দুনিয়ার কোনো বাহিনী দিয়ে নয়, আসমান থেকে ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রব্বুল আলামিন রহমতে সাকিনার পাশাপাশি ওয়ানাজালাত আলাইকুমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়ে আমাদের নিরাপত্তা দিয়ে দেয়, সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, শুধু তাই নয়, কোন জান্নাতের বাগানে এসেছেন শুনে নেন, জেনে নেন, বুঝে নেন। আমার রব্বে কারীমের হাবিব জানিয়েছে, ও প্রিয় মা, তুমি যে বাসা ছেড়ে কোরআন শুনতে এসেছো, ও প্রিয় বোন, তুমি যে পড়া থুয়ে তুমি কোরআন শুনতে এসেছো, ও প্রিয় ভাই, মেলা ছেড়ে যে কোরআনের ময়দানে এসেছো, দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবী জানিয়ে দিয়েছে, যারা ময়দানে বসেছে গো, আল্লাহ রব্বুল আলামিন মুআল্লিমুল মালাইকা শুধু ফেরেশতা নয়, অগাশিয়াতহুমুর রহমা, আল্লাহর কুদরতি চাদর দিয়ে জায়গাটাকে জান্নাত বানিয়ে দেয়, সুবহানাল্লাহ। তাইলে তাফসিরুল মাহফিলের হুকুম ছিল কি, আমরা করছি কি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের প্রত্যেকটি কথা আজকে মেধা দিয়ে নোট করতে হবে, এবং এই যে মিডিয়া এসেছে, কালকে ইউটিউবে চলে যাবে, এটা শুনে আমাদেরকে আমল করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? তাইলে একবার দুরূদ পাঠ করলে একটু পিছনে আসি, একবার দুরূদ পাঠ করলে কয়টা ফজিলত? তিনটা না দুইটা? আরে বাবা, আপনারা তো সচেতন, আমি বলছি তিনটা না দুইটা। আলহামদুলিল্লাহ, চালাকি বুঝেছেন, চারটা। কয়টা? চারটা ফজিলত। এক নম্বরে আকাশের মালিক ঘোষণা দিয়েছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিবের উপরও দুরূদ পাঠ করলে পরে দশটি গুনাহকে ওই ব্যক্তির জীবন থেকে মুছে দিই, সুবহানাল্লাহ। আর একটু জোরে পড়বেন না সুবহানাল্লাহ? শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, রহমাতের নবী জানিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, এই যে যে দশটি গুনাহ আল্লাহ তাআলা মুছে দিয়েছে গো, ও বসুন্দিয়ার মানুষেরা শুনে নাও, এই যে যে দশটি গুনাহ মুছে দিল, এই জায়গাটা যে খালি হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন এই যে যে দশটি গুনাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, গুনাহকে পরিবর্তন করে দশটি সওয়াব দিয়ে দিবে, সুবহানাল্লাহ। তিন নম্বরে রব্বি করিম বলেন, আসমান থেকে বান্দার উপরে দশটি রহমত বর্ষিত হবে, সুবহানাল্লাহ। চার নম্বরে আসমানের মালিক জানিয়ে দিয়েছে, ও পৃথিবীর মানুষ শুনে নাও গো, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন দশ গুণ সম্মান এই মানুষের উপরে বাড়িয়ে দিই, সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ শুনে নাও, একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব চারটা পুরস্কারের ঘোষণা করেছে গো।
এই জন্য যারা দুনিয়ার পিছনে আমরা ধাবিত হয়েছি, আমরা আজকের তাফসীর মাহফিল থেকে প্রথম শিক্ষা গ্রহণ করতে চাই, রাসূলের শানে বেশি বেশি দুরূদ পাঠ করব, পারবো তো ইনশাআল্লাহ? তাইলে সেই নবীর প্রতি প্রেম আর ভালোবাসা নিয়ে চারটি সওয়াবের জন্য সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, এইটা একটা দুরূদ, কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? তাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে আসমানের মালিক চারটা পুরস্কার দেয়। এক নম্বরে দশটি গুনাহ মুছে দেয়, দুই নম্বরে গুনার জায়গায় দশটি সওয়াব দিয়ে দেয়, তিন নম্বরে দশটি রহমত আসমান থেকে নাজিল হয়, চার নম্বরে আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়াতে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। মাগফিরাত কামনা করছি মর্দে মুজাহিদদের উপরে, যাদের রক্তের বিনিময়ে আজকে আজাদ বাংলাদেশ পেয়েছি, আল্লাহ তাআলা তাদেরকে শহীদের নজরানা দান করুন, সবাই পড়ি আমিন।